আপনি এতদিন ধরে গুগল ক্রোম ইউজ করছেন, বাট এই 7টা ট্রিক্স যদি আপনি না জেনে থাকেন তাহলে এগুলো জানার পর আমি নিশ্চিত করে আপনাকে বলতে পারি যে আপনি নিশ্চিত মাথা চাপড়াবেন আর বলবেন কেন এতদিন জানলাম না। Hello everyone, Google Chrome tricks and ট্রিক্সের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি হিমেল। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। ক্রোম ব্রাউজার ওপেন করার পরেই কিছু প্রয়োজনীয় ওয়েবসাইট আছে এবং কিছু কমন ওয়েবসাইট আছে যেগুলো কিন্তু আপনি ওপেন করেন। সো এক্ষেত্রে ইউআরএল বসিয়ে একটা একটা করে কিন্তু আপনাকে সেই ওয়েবসাইটগুলো ওপেন করতে হয়, প্রতিদিন অনেক সময় চলে যায়। এখন অনেকেই বলবেন আমি বুকমার্ক করে রাখবো। হ্যাঁ, বুকমার্ক করে রাখলেও কিন্তু একটা একটা করে ক্লিক করে আপনাকে কিন্তু সবগুলো ওপেন করতে হয়। বাট আমি যে ট্রিক্সটা দেখাবো এই ট্রিক্সটা যদি আপনি জানেন তাহলে এরকম কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনি ক্রোমটা ওপেন করবেন, সাথে সাথে আপনার প্রয়োজনীয় সমস্ত ওয়েবসাইটগুলো ওপেন হয়ে যাবে। কিভাবে চলুন দেখাচ্ছি। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার থেকে দেখবেন ডান পাশে থ্রি লাইন্স রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে নিচের দিকে সেটিংসে চলে যাবেন, সেটিংস থেকে অন স্টার্টআপ এখানে ক্লিক করবেন। এবারে সবার নিচের দিকে open a specific page or set a pages এখানে ক্লিক করবেন। এবারে অ্যাড নিউ পেজ এখানে ক্লিক দিয়ে আপনি যে ওয়েবসাইটটা ফ্রিকোয়েন্টলি ওপেন করতে চান সেটার ইউআরএলটা এখানে দিয়ে দিবেন। ধরেন আমি ফেসবুক ওপেন করি, www.facebook.com দিয়ে আমি অ্যাড করে দিয়ে দিলাম। তারপরে আমি আরও একটা অ্যাডে দিলাম, দেওয়ার পর এখানে আমি ইউটিউব যেহেতু প্রতিদিন ওপেন করি, সো আমি ইউটিউবটা দিয়ে দিচ্ছি। এবারে আবারও অ্যাডে দিচ্ছি, ইউটিউবটা অ্যাড হয়ে গেল। এবারে আবারও অ্যাড পেজেসে দিয়ে আমি হচ্ছে প্রতিদিন প্রথম আলো পড়ি, সো আমি প্রথম আলোটা দিয়ে দিলাম, দিয়ে আমি অ্যাড করে দিলাম। এভাবে আপনার যতগুলো ওয়েবসাইট প্রয়োজন রয়েছে সবগুলো দিয়ে আপনি সেট করে দেন। এবার ব্রাউজারটা বন্ধ করে দিয়ে আপনি যখন নতুন করে ব্রাউজারটা চালু করবেন তখন দেখবেন যতগুলা আপনি সাইট এখানে সেট করে রেখেছিলেন সবগুলো সহই কিন্তু ওপেন হচ্ছে, আপনাকে আলাদা করে ওপেন করতে হচ্ছে না। আমরা যখন কোনো একটা ওয়েবসাইট ভিজিট করি তখন ইংলিশ টেক্সট আসতে পারে, হিন্দি আসতে পারে, আরবিক আসতে পারে বা অন্য যে কোনো ভাষার টেক্সট আসতে পারে। এটা বোঝার জন্য আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে এই টেক্সটটাকে প্রথমে আমরা কপি করি, তারপর হচ্ছে আমরা ট্রান্সলেটে যাই, তারপর এটা পেস্ট করি, তারপর হচ্ছে আমরা বাংলা ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করি, তারপর এটা ট্রান্সলেট হয়। বাট এত প্যারেশানি নেওয়ার কিছু নেই, জাস্ট এক ক্লিকে কিন্তু আপনি এই কাজটা করে ফেলতে পারেন। এই জন্য আপনি থ্রি ডটসে ক্লিক করবেন, তারপর হচ্ছে ট্রান্সলেট অপশনে ক্লিক করবেন, তারপর চুজ অ্যানাদার ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি বাংলাটাকে খুঁজে বের করে বাংলাটাকে সিলেক্ট করে দিবেন। এবারে নিচে থাকা ডান অপশনে ক্লিক করে দিবেন। আপনার বিশেষ প্রয়োজনে কারোর স্মার্টফোন বা কারো কম্পিউটার থেকে কোনো ডাটা খোঁজার প্রয়োজন হলো, সো এই ক্ষেত্রে আপনি যে তার ব্রাউজারটা অর্থাৎ ক্রোম ব্রাউজারটা ইউজ করছেন, সো সেখানে আপনি আপনার গোপনীয় কোনো কিছু আপনি খুঁজবেন। এই ক্ষেত্রে আপনি যখন খুঁজতে গেলেন তখন কিন্তু সার্চ হিস্ট্রিতে সব কিছু থেকে গেল, সে চাইলেই কিন্তু দেখতে পারবে। এখন আপনি ভাবতেছেন আপনি অনেক চালাক লোক, না বস, এখন আপনি যে সার্চ হিস্ট্রি থেকে সব কিছু ডিলিট করে দিলেন তারপরেও কিন্তু কিছু কিছু জিনিস আছে মোছা যায় না। যেমন আপনি ইউটিউবে কোনো কিছু একটা সার্চ করেছেন, সো সেটা আপনি সার্চ হিস্ট্রি থেকে ডিলিট করে দিলেও ইউটিউবের ড্যাশবোর্ডে কিন্তু সেই সিমিলার কন্টেন্টগুলো দেখাতে শুরু করবে, তখন কিন্তু সেই লোক বুঝে যাবে যে আপনি কি খুঁজেছিলেন।
সো এখন আমি আপনাদেরকে একটা জিনিস বলবো যে আপনারা জাস্ট ক্রোম ব্রাউজারে একটা কাজ করে আপনি যা ইচ্ছা খুঁজেন বা যে কোনো ওয়েবসাইট ভিজিট করেন, কেউ বুঝতে পারবে না যে আপনি কি ভিজিট করেছিলেন বা কি খুঁজেছিলেন। এই জন্য আপনি যে কাজটা করবেন, ক্রোম ব্রাউজারে থাকা অবস্থায় ডান পাশে থাকা থ্রি ডটস এখানে ক্লিক দিবেন, নিউ ইনকগনিটো উইন্ডো, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন একদম ব্ল্যাক স্ক্রিনে আপনার সামনে কিন্তু ব্রাউজারটা ওপেন হয়েছে। এখন আপনার যা ইচ্ছা আপনি খুঁজে থাকেন, ব্রাউজ করে থাকেন, আপনি ব্রাউজারটাকে ওপেন করে দেবেন, কেউ কিচ্ছু বুঝতে পারবে না যে আপনি কি খুঁজেছিলেন বা কি ব্রাউজ করেছিলেন। ইন্টারেস্টিং না? চলুন পরের টিপসে যাই। আপনি যখন স্মার্টফোন থেকে কোনো ওয়াজ শুনতে যান, কোনো গান শুনতে যান বা এমন কোনো কিছু কন্টেন্ট প্লে করতে চান যেগুলো আসলে দেখার প্রয়োজন নেই, জাস্ট অডিওটা শুনলেই হচ্ছে। সো এই ক্ষেত্রে আপনারা যে কাজটা করেন সেটা হচ্ছে নর্মালি কিন্তু আপনারা স্মার্টফোনটাকে বন্ধ করলে আপনার অডিওটা বন্ধ হয়ে যায়, ইউটিউবের প্রিমিয়াম নিতে হয় না বস, এখন প্রিমিয়ামও নিতে হবে না, জাস্ট একটা ট্রিক্স প্রয়োগ করলে আপনি কিন্তু খুব সহজেই অডিও চালাতে পারবেন ইউটিউবে। এই জন্য আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোমে আসার পর এখান থেকে হচ্ছে m.youtube.com লিখবেন। এবার আপনারা ইউটিউবের ওয়েবসাইটে চলে আসবেন। এখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে জাস্ট আপনি যে গানটা শুনতে যাচ্ছেন সেটা প্লে করে দিবেন। ধরেন আমি এই গানটা শুনতে যাচ্ছি, এটাকে আমি প্লে করে দিচ্ছি, গানটা চলছে। এখন যদি আমি স্ক্রিনটা বন্ধ করে দিই, সাথে সাথে আমার গানটা বন্ধ হয়ে যাবে। এখন আমি যে কাজটা করব, উপরে থাকা থ্রি ডটসে ক্লিক করব, তারপর হচ্ছে এখান থেকে ডেস্কটপ সাইট, এটা যদি আপনার অন না থাকে ডেস্কটপ সাইটটাকে আপনি অন করে দিবেন, ঠিক আছে? অন করে দেওয়ার পর এখন যদি আপনি সুইচটাকে বন্ধ করে দেন তাহলে দেখেন আপনার গানটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। সো এই ক্ষেত্রে নিচের দিকে কিন্তু সে শো করবে, দেখেন প্লে বাটনটা শো করছে, মাঝখানে যদি আপনি ক্লিক দেন তাহলে এখন গানটা চলতে শুরু করবে, বাট আপনার স্ক্রিনটা কিন্তু বন্ধ রইল। সো আশা করি এটা অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। নাম্বার 5-এর ট্রিক্সটা সবার জন্য না হলেও অনেকের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি চাইলে কোনো ওয়েবসাইটকে পিন করে রাখতে পারেন। ইভেন সাইটে যদি কোনো সাউন্ড আসে, যেমন ইউটিউব ওপেন করার পর অনেক সাউন্ড আসতে পারে, মিউজিক প্লে হলে এটাকে আপনি মিউটও করে রাখতে পারেন। কিভাবে চলুন দেখাচ্ছি। ধরেন আমি এই মুহূর্তে ইউটিউবে রয়েছি, ঠিক আছে? আমি যদি এই ট্যাবটার উপর নিয়ে রাইটে ক্লিক দেই তাহলে এখান থেকে দেখেন মিউট অপশনটা আছে। সো আমি যদি এখানে মিউটে ক্লিক দেই তাহলে এই সাইটটা কিন্তু মিউট হয়ে যাবে। পরবর্তী সাইটটা ওপেন হলে বা এটাতে কোনো অডিও থাকলে সেটা কিন্তু বাজবে না, আমাকে ম্যানুয়ালি প্লে করতে হবে। আশা করি এটা অনেকের কাজে লাগবে। অনেক সময় ব্রাউজ করার সময় দেখবেন যে আপনার কম্পিউটারটা স্লো হয়ে গেছে। এক্ষেত্রে আপনি হয়তো বুঝতে পারছেন না যে আপনার ক্রোম ব্রাউজারে আপনি প্রায় 10টা বা 20টা ট্যাব ওপেন করে রেখেছেন, এখানে কিছু কিছু সাইট আছে যেগুলো অনেক বেশি ভারী, আপনার কম্পিউটারকে স্লো করে ফেলছে। সো কোনগুলো ভারী আপনার বন্ধ করে রাখা উচিত বা কাজ শেষ হয়ে গেলে বন্ধ করে ফেলতে হবে। সো সেটাই আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কীভাবে আইডেন্টিফাই করবেন। এই জন্য আপনার ক্রোম ব্রাউজারে থাকা অবস্থায় থ্রি লাইন্সে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে মোর টুলসে যাবেন, মোর টুলস থেকে হচ্ছে এখান থেকে টাস্ক ম্যানেজারে যাবেন। টাস্ক ম্যানেজারে আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন যে কোনটা কতটুকু সিপিইউ দখল করে আছে, কতখানি জিপিইউ দখল করে আছে। সো এখান থেকে সব কিছু মেমোরি টেমোরি সব কিছু দেখাচ্ছে। তো আপনার কাছে যেটাকে বেশি ভারী মনে হবে সেটার উপর ক্লিক দিবেন, দিয়ে হচ্ছে ইন টাস্কে ক্লিক দিলে কিন্তু সেই সাইটটা বন্ধ হয়ে যাবে। সো আপনার কম্পিউটারটা যে স্লো হয়ে যাচ্ছিল সেখান থেকে কম্পিউটারটা কিন্তু আবার আগের জায়গায় ফিরে আসবে। অনেক সময় কিন্তু আমাদের প্রয়োজন হয় যে আমরা ক্রোম ব্রাউজারে যেটা দেখছি সেটা আমাদের বিশাল স্ক্রিনে দেখার, অর্থাৎ আমরা আমাদের স্মার্ট টিভিতে দেখব। সো অনেক লোকজন আছে, সবাইকে দেখাতে হবে। সো এই অবস্থায় আপনি একটা কাজ করতে পারেন, আপনি জাস্ট এই ক্রোম ব্রাউজার থেকে হচ্ছে থ্রি ডটসে ক্লিক করবেন, তারপর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন cast, save and share, just এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে ক্যাস্ট অপশনে যাবেন। ক্যাস্ট অপশনে যাওয়ার পর এখান থেকে দেখাবে যে looking for a device. So আপনার স্মার্ট টিভিতে যদি ক্যাস্ট অপশনটা থাকে, অবশ্যই স্মার্ট টিভিগুলোতে থাকে, তারপর হচ্ছে এখান থেকে আপনার স্মার্ট টিভির মডেলটা দেখাবে। জাস্ট এখান থেকে আপনি স্টেপ বাই স্টেপ কানেক্ট করে নিলেই কিন্তু আপনার স্ক্রিনটাকে আপনি সরাসরি দেখতে পারবেন আপনার স্মার্ট টিভিতে। সো এটা কিন্তু অনেকেরই অনেক বেশি উপকার করবে। সো গাইস, এতক্ষণ ক্রোম ব্রাউজারের যে 7টা টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আপনাদের সাথে কথা বললাম, আশা করি এইখান থেকে প্রায় ম্যাক্সিমামই আপনাদের অনেকেরই অনেক বেশি কাজে লাগবে। আবার অনেকেই হয়তো বা ভাবছেন যে এতদিন কেন জানলাম না, এগুলো আমাদের অনেক বেশি প্রয়োজন ছিল। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা চাইলে আমাকে জানাতে পারেন কমেন্ট করে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।